আসসালামু আলাইকুম। আমাদের সমাজে বা আশেপাশে তেমনই কিছু মানুষ রয়েছে যে মানে বিনা কারণে, কোনো কারণ ছাড়াই খালি মানুষের দোষ খুঁজতে থাকে। তো তেমনই একজন, সে সবসময়ই কোনো কারণ ছাড়াই নিন্দা করত, মানুষকে নিন্দা করত। তখন সে আস্তে আস্তে রিয়েলাইজ করতে পারলো যে এটা আসলে তার ঠিক হচ্ছে না, এই কাজটা করা তার ঠিক হচ্ছে না। সেই জন্য সে করলো কি, একজন ধর্ম উপদেষ্টার কাছে গেল। ধর্ম উপদেষ্টার কাছে গিয়ে সে তার কথাগুলো বলল। তখন ধর্ম উপদেষ্টা তাকে বলল যে, তুমি একটা কাজ করো, তুমি এক বস্তা পাখির পালক জোগাড় করে নিয়ে এসো। তো ধর্ম উপদেষ্টার কথা মতো লোকটি সে কাজটাই করল, পাখির পালক নিয়ে আসলো। তখন ধর্ম উপদেষ্টা তাকে বলল, তুমি এবার সবগুলা পালক রাস্তার মাঝখানে ঢেলে দাও। তো ওই ধর্ম উপদেষ্টার কথা মতো সে করলো কি, পাখির পালকগুলোকে রাস্তার মাঝখানে ঢেলে দিল। তখন ঢেলে দেওয়ার পরে কিছুক্ষণ পরে ধর্ম উপদেষ্টার কাছে সেই লোকটা আবার গেল। যাওয়ার পরে বলল, তখন ধর্ম উপদেষ্টা তাকে বলল, এবার তুমি পাখির পালকগুলো বস্তায় ভরে নিয়ে আসো। তো যখন লোকটি গেল, তখন লোকটি কিন্তু যতগুলা পালক রাস্তার মাঝখানে সে ঠেলে এসেছিল, সেই পালকগুলোকে সে গুছিয়ে বস্তায় ভরতে পারছে না, কারণ সবগুলা পালক কিন্তু উড়ে যাচ্ছে, বাতাসে উড়ে যাচ্ছে। তো একটা পালকও কিন্তু সে বস্তায় ঠিকভাবে ভরতে পারল না, মানে যতগুলো ঢুকালো ততগুলো সে বস্তায় ঢুকাতে পারল না। তখন সেই লোকটি করলো কি, সেই ধর্ম উপদেষ্টার কাছে আবার আসলো, এসে মানে খালি বস্তা নিয়ে আসলো, ফিরে এলো। তখন ধর্ম উপদেষ্টা তাকে বললেন যে, তোমার ওই কথাগুলো কিন্তু পাখির পালকের মতো তুমি সহজেই বলে ফেলেছ, কিন্তু তারপর আর ফিরিয়ে নিতে পারবে না। সুতরাং সতর্কতার সঙ্গে বাক্য ব্যবহার করো। কথা একবার বললে তা কিন্তু আর ফিরিয়ে নেওয়া যায় না। তো এই জিনিসটা আমরা অনেকেই জানি না, অনেকেই জানি না।